ওই ছবিটা ছাইরা দিল অপু বিশ্বাস। উনি শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করার জন্য নিজেকে শুকাইছিলেন কিন্তু, এবং শেখ হাসিনা কীভাবে হাঁটে, কীভাবে কথা বলে, সব কিছু উনি ফলো করতেন মাসের পর মাস। কারণ একটা মারাত্মক চরিত্র না, এই চরিত্র অভিনয় করতে যাচ্ছেন মাত্র একশো টাকা। আমাদের নিপুণ আর শেখ সেলিম এই দুইজনের একটা প্রেম কাহিনী নেট দুনিয়ায় ঘুরে বেড়াইতেছে। এক জায়গায় তো দেখলাম লেখা সেলিমের আনারকলি, মানে নিপুণকে আনারকলি বানাইছে, আর বাদশাহ আকবরের ছেলে সেলিম। আসসালামু আলাইকুম। আমাদের তথ্য মন্ত্রণালয় এখন নতুন উপদেষ্টা একদম ইয়াং নাহিদ সাহেবের অধীনে, আমরা ওনার অধীনে আছি। উনি একটা বক্তব্য দিলেন, দেখলাম নতুনদেরকে সিনেমা বানাবার জন্য উনি উৎসাহ দিলেন, এবং সেন্সর বোর্ডে যে ছবিগুলো আটকা আছে, যেমন শনিবার বিকেল, তারপরে রানা প্লাজা, আপনার আরও অনেকগুলো ছবি, এই মুহূর্তে আমার নাম মনে নাই, এই ছবিগুলো অনেক দিন যাবৎ আটকে রাখছে তারা। অনেক বড় অঙ্কের একটা পুঁজি আটকে আছে এখানে। কি কারণে এই ছবিগুলো আটকে রাখছিল, কেন আটকে রাখছিল, এবং এই ছবিগুলো রিলিজ দিতে হবে। এবং নাহিদ সাহেব বলছেন এই ছবিগুলো রিলিজ হওয়া উচিত। আর উনি নতুনদেরকে যে আহ্বান করছেন ছবি বানাবার জন্য, এই জন্য নতুনরাও ঝাঁপাইয়া পড়ছে। বিশেষ করে ভাই আয়না ঘর নিয়ে, আয়না ঘর নিয়ে এ পর্যন্ত ছয়জন আমার মনে হয় পরিচালক সমিতিতে টাকা জমা দিয়েছেন। ওই নামটা এন্ট্রি নেওয়ার সময় সাড়ে তিন হাজার বা এর কম বেশি এরকম একটা অ্যামাউন্ট জমা দিতে হয়। কারণ একই নাম নিয়ে ছয়জন এরকম শোনা গেছে যে জমা দিছে। তবে একটু চেঞ্জ আছে, যেমন কারো নাম ভয়ঙ্কর আয়নাঘর, কারো নাম অন্ধকার আয়নাঘর, কারোর নাম সুড়ঙ্গ আয়নাঘর, এরকম বিভিন্ন নামে, মানে ককটেল আয়নাঘর, এরকম নামে তারা জমা দিতেছে। মানে কে কার আগে বানাবে। আয়নাঘর কিন্তু ভয়াবহ, ভয়াবহ। কিছু ফুটেজ দেখতেছি, প্রথম তো আমি মনে করছি ফিলিস্তিনের যুদ্ধের ওই শোরুম বোধ হয়, কিন্তু ইদানিং দেখতেছি তো একদম অরিজিনাল। কারণ এগুলো নিয়ে ছবি বানাবার অধিকার আছে, দিবে। আর এই সেন্সর বোর্ড নিয়েও অনেক কথাবার্তা আছে, সেন্সর বোর্ড রাখবেন কি না নাহিদ সাহেব, এটাও বিচার বিচার করতে হবে, কারণ এই সেন্সর বোর্ডের দরকার নাই। হ্যাঁ, সেন্সর বোর্ড শুধু ওইটুকুই দেখবে যে টু এক্স থ্রি এক্স কেউ বানায় কি না, নাহলে আবার ওই যে ল্যাংটার যোগ, কাট পিসের যোগ চলে আসবে। কিন্তু শুধু ওইটুকুই দেখবে। এখন মনে করেন একটা ছবি কেউ বানায় নিয়ে এসে দশ কোটি টাকা দিয়া, আরেকজন একটা ছবি বানায় নিয়ে গেছে ছয় লাখ টাকা দিয়া, একই সেন্সার বোর্ড, একই সার্টিফিকেট হইল না, এ বি ক্লাস করে দিতে হবে। মানুষও বুঝে বুঝবে যে কাদের ছবি দেখা উচিত, কারা বাজেট দিয়ে বানাইছে, কারা ফাঁকি দিয়ে বানাইছে, মানুষ বিবেচনা করতে পারবে ছবি দেখার জন্য। এই সিস্টেম আনতে আনতে হবে। এখন আয়না ঘর নিয়ে প্রতিযোগিতা চলতেছে, এর মধ্যে আরেকটা ছবির নাম ঘোষণা করছে, এটা আমাদের জাদু আজাদ। উনি একজন শিল্পী, বহু ছবিতে অভিনয় করছে, আমার পাসওয়ার্ডও ছিলেন। ওনার ছবির নামটা অদ্ভুত, হারুনের ভাতের ঘর। উনি এই নাম দিয়ে আলোচনায় চলে আইছে, হারুনের ভাতের ঘর। চিন্তা করেন, এটা পনেরো দিন আগে আগেও কিন্তু এই সাহস ছিল না আমাদের কারোই, আমারও এইসব কথা বলার সাহস ছিল না। পনেরো দিন পরে দেখেন কত বড় পরিবর্তন চলে আসছে। আর এই কথা বলার সাহস থেকে কিছু কথা আবার বেরিয়ে আসতেছে। এমন কথাও বেরিয়ে আসছে যে শেখ সেলিম সাতাইশ বার ফোন দিছে এই যে পীরজাদা হারুনকে। উনি ছিলেন আমাদের শিল্পী সমিতির মানে নির্বাচন কমিশনার, উনি বিএইচ নিশান, আমাদের খসরু সাহেবও ছিলেন, আর অনেকেই ছিলেন এই দায়িত্বে, কিন্তু উনি মেইন। উনি চারবার না পাঁচবার ছিলেন। ওনাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। যেদিন ভোট গণনা হচ্ছিল জায়েদ খান আর নিপুণের, সেদিন তাকে বারবার প্রেশার দেওয়া হচ্ছিল, জানতে চাওয়া হচ্ছিল কে পাশ করলো, কে ফেল করলো, এবং নিপুণকে পাশ করাতেই হবে। এবং টাকার লোভও দেখাইছে, লক্ষ লক্ষ টাকার লোভ, অমুক জায়গায় আসেন টাকা নিতে, এমন কথাও বলছে। আমাদের পীরজাদা হারুন সাহেব হার মানেন নাই। আমি দেখলাম আপনি প্রথম আলোতে দেখবেন এ ধরনের নিউজ করছে। নিপুণের সাথে শেখ সেলিমের একটা প্রাইভেট সম্পর্ক আছে, এই কথাটা প্রথম আলো থেকে আরম্ভ করে এখন সবাই বলা বলি করতেছে, আমিও বলতেছি। দেখেন, আমরা যাহা বলি তাহা আমরা না, আমরা যাহা গোপন করি তাহাই আমরা। আর এই গোপন ব্যাপারটা সবাই জানতো, নিপুণ আঙ্কেল বলে সম্বোধন করত। এই নিপুণকে সামনে রাইখা অনেকেই অনেক উপকার নিছে। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব বলছিলেন যে আমার নির্বাচন করার ইচ্ছা ছিল না, কিন্তু একজনের ফোনে আমি নির্বাচন করতে আসছি, নাম বলা হয়নি, সেটা শেখ সেলিম। শেখ সেলিমকে অনেককে ফোন করে বলছে নিপুণের সঙ্গে নির্বাচনে যাইতে। এই যে ফেরদৌস আসলো, রিয়াজ আসলো, সবাই কিন্তু তাই। কারণ কি, অনেকে না বিরক্ত হয়ে গেছিল আমাদের এই ইসের উপরে, জায়েদ খানের উপরে, কারণ জায়েদ খানের একটা প্রভাব ছিল প্রশাসনিক, সে ওইটা দেখাইছে এফডিসিতে, সবাই তার উপরে বিরক্ত, তাকে ঠেকাইবার জন্য এই নিপুণকে সাপোর্ট দেওয়া হলো। আমিও সাপোর্ট দিছিলাম, নিপুণ ক্ষমতায় আসলো। এবং এই নিপুণ থেকে কিন্তু ভিতরে ভিতরে সবাই হেল্প নিছে। এই যে সাংবাদিক ভাইরা নিউজ এতদিন করে নাই কেন, নিপুণ থেকে অনেক সাংবাদিক ভাই হেল্প নিছে। অনেকের অনেক প্রবলেম থাকে না, জমির প্রবলেম ভাই, চাকরির প্রবলেম থাকে ভাই, এগুলো বোঝেন না কেন? হয়তো এক ভাই অমুক জেলখানায় আটকা আছে, ময়মনসিংহ জেলখানায়, এখন ওইটাকে নিতে হবে নরসিংদীর জেলখানায়, এরকম ট্রান্সফার করা অনেক হেল্প নিছে। সবচেয়ে বড় হেল্প নিছে কোনটা জানেন? জায়গা জমি। যারা নিপুণের পাশে দেখছেন যাদেরকে, অনেকের বুঝছেন প্লট পাইছে, অনেকে বাড়িঘর হয়ে গেছে। কারণ নিপুণ আরেকটা বিরাট দায়িত্ব পালন করতেন এই রাজউকের, রাজউকের একজনের সাথে ট্যাগ করে দিয়েছিলেন হয়তোবা শেখ সেলিম সাহেব বা তার ইশারায় এটা হয়ে গেছিল। এইখানে আপনি বাড়ি আপনি ছয়তলা করবেন না আটতলা করবেন না দশতলা না বারোতলা, এই অনুমতি নিতে হয় না। এই নকশার অনুমতি নিতে হইলে ওই যে ওই লোকের কাছে পাঠাইতো, যে লোক ওদের এখানে জড়িত আর কি, ওই রাজউকের সাথে জড়িত, এই নিপুণ পাঠাইতো। ওইসব মামলায় ওইসব কেসে না বুঝছেন দুই লাখ টাকা থেকে বিশ লাখ পঁচিশ লাখ ঘুষ নিত শোনা যাচ্ছে। এই টাকা ভাগ বটোয়ারা হইতো, কিন্তু ভাগ বটোয়ারা হোক আর যাই হোক, আপনি অন্যায়ভাবে তিন কোনার মাথায় বিল্ডিং তুলে ফেলাইছেন আটতলায়, এখন ভাঙতে চায়, সেটা থেকে রক্ষা করছে পঁচিশ লাখ টাকার মধ্যে, আপনি তো উপকার পাইছেন, এরকম উপকার নিত। আর এইসব গসিপিং সিনেমার সাথেই মানায়, সিনেমার লোকের এরকমই তো হওয়া উচিত। অপু বিশ্বাস ওই ছবিটা ছাইরা দিল, রাসেলের বুকের আর্তনাদ নাকি মুখের আর্তনাদ, ওই ছবিটা ছাইরা দিল অপু বিশ্বাস। উনি শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করার জন্য নিজেকে শুকাইছিলেন কিন্তু, এবং শেখ হাসিনা কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, সব কিছু উনি ফলো করতেন মাসের পর মাস। কারণ একটা মারাত্মক চরিত্র না, এই চরিত্র অভিনয় করতে যাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের আরিফিন শুভ এক টাকায় করছিল, তবে উনি একটা দশ কাঠার প্লট পাইছে, উনি একশো টাকায় কইরা নিশ্চয়ই পাঁচ কাঠার একটা প্লট তো পাইতেন, কিন্তু উনি ছবিটা ছাইরা দিয়েছেন। এই ছবিটা যখন ছাড়ছে তখন সাংবাদিকরা নাকি মিডিয়া জানতেই পারে নাই, এখন জানতে পারছে এই পাঁচ তারিখের পরে যে উনি ওই ছবিটা করতেছেন না, রাসেলের আর্তনাদ, রাসেলের বুকের আর্তনাদ। উনি অভিযোগ করছেন যে এই ছবির যে প্রডিউসার, রাসেলের বুকের আর্তনাদ, এটা হলো সালমান হায়দার। এই ছবির প্রডিউসার এবং ডাইরেক্টর কমিটমেন্ট রাখে নাই, ওনার সাথে যোগাযোগ করে নাই ঠিক মতো, কোনো কথা দিছিল সে কথা রক্ষা করে নাই, এই জন্য উনি ছবিটা ছাইরা দিছে। ব্যাপারটা অনেক আগেই ঘটছিল, কিন্তু মিডিয়া জানতে পারে নাই, এখন মিডিয়া জানতে পারছে। চিন্তা করেন সত্যি।
মাথার ব্রেন আছে। আমার কথা হলো কি জানেন, সোজা সাজি কইলে ভাই আমি কেন করবো? ওই আমলটা ছিল অন্যরকম, অনেক কিছু করতে বাধ্য হয়েছি। এখন দিন বদলাইছে, ছাইরা দিয়েছি, শেষ কথা। কিন্তু ভাই দিন বদলাইলে না মানুষের চরিত্র বদলায় যায়। দেখেন একটা সুন্দর চরিত্রের মধ্যে একটা অসুন্দর ব্যাপার ইন হয়ে গেছে অলরেডি। অসুন্দর বলবো না, এটাই সুন্দর, এটাই সত্যম শিবম সুন্দরম, সত্যি তো মানে সত্যটাই তো সুন্দর। সত্যম শিবম সুন্দরম, সত্যিই সুন্দর। এই আওয়ামী লীগের আমলে আমরা অনেক প্রেম কাহিনী আরও পাইয়া যাবো, শুধু শেখ সেলিম আর নিপুণের কেন, আরও অনেক কাহিনী বের হবে। আপনারা মনে রাখেন, অনেক নায়িকা বিপদে আছে, শঙ্কায় আছে, কখন কি হয়ে যায়, বিপদে আছে, আমি বলে রাখলাম। কিন্তু এগুলো আর হইতে দেওয়া যাবে না। নৈতিকভাবে আমাদেরকে সচেতন হইতে হবে। এই আওয়ামী লীগের আমলও আমরা এরকম দেখলাম, এবং গত বিএনপির আমলও দেখছি, এবং এরশাদের আমলে এরশাদ সাহেব নিজেই নারী কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। এসব কিছু থেকে বেরিয়ে আসতে হবে। বর্তমান উপদেষ্টার কাছে, মানে এই উপদেষ্টা সরকারের কাছে একটাই আবেদন, সুন্দর একটা সমাজ গড়া দিয়া যান এই ছাত্র সমাজকে নিয়ে, দেশের সবাইকে নিয়ে, আমরা যেন ভালোভাবে খেয়ে পরে সুন্দরভাবে থাকতে পারি, সবার জন্য সবাই দোয়া করতে পারি। আল্লাহ হাফেজ।